আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যেসব ফ্লাওয়ারগুলো দিয়ে স্টার্ট করছি, দেখে মনে হতে পারে যে আমরা হয়তো কোনো একদম ফুলের শপে আছি যেখান থেকে আপনাদের ফুলগুলো দেখাবো, কারণ ফুলগুলো আমার কাছে এত ন্যাচারাল লাগছে, I think আপনাদের কাছেও মনে হচ্ছে যে একদম ন্যাচারাল। এখানে আসলে মূলত আমরা আজকে যে কালেকশনগুলো দেখাবো হোম ডেকোরেশনের জন্য খুবই ইউনিক ইউনিক কালেকশন, যারা মানে একদম সরাসরি চায়না থেকে তারা নিজেরা ইম্পোর্ট করে, হিউজ কালেকশন আছে। তো এই কালেকশনগুলো আমি ডিটেলস আপনাদেরকে দেখাবো। দেখা যায় সব তো দেখানো পসিবল না। এই মার্কেটে তাদের তিনটা আউটলেট রয়েছে, আপনারা যদি শোরুম ভিজিট করেন আপনারা দেখে শুনে পছন্দ মতো নিয়ে নিতে পারছেন। আমি একটু তাদের শোরুমের যে লুকটা সেটা দেখাই, এবং এই যে ফ্লাওয়ারগুলো যে সেট করার জন্য যে ভাসগুলো বা হচ্ছে কি বলে জার, সেরকম অনেক সুন্দর সুন্দর জারও এখানে কিন্তু পাচ্ছেন। সো আজকে কিন্তু আমি আছি ইউনিক ফ্লাওয়ার, যেটা হচ্ছে চন্ডিবা সুপার মার্কেটের নিচতলাতে রয়েছে। তাদের তিনটা শপ, একটা হচ্ছে 92, 93 আর একটা হচ্ছে 48 নাম্বার শপ, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাসও কিন্তু আছে। তো চলুন আমি এক এক করে আপনাদেরকে একটু দেখাই। এগুলো কিন্তু বর্তমানে খুবই ট্রেন্ডিং কালেকশন, অনেক কালেকশন আছে, ঠিক আছে? তো আমি এক এক করে আপনাদেরকে একটু দেখাই। বর্তমানে কিন্তু এইগুলো খুব চলছে ওয়াল হ্যাঙ্গিং এর জন্য, ঠিক আছে? দেখেন ওয়াল হ্যাঙ্গিং এর এই কালেকশন গুলো কিন্তু খুব মানে এখন রানিং বা চলছে। সো আপনি কিন্তু এগুলো দেখতে পারেন। এগুলো রেঞ্জ আপনাদেরকে একটু আমি বলে দিই। যে ছোট ছোট যেগুলো দেখছেন এগুলো 250 থেকে 400 টাকার মধ্যে পাবেন। আর এই যেগুলো একটু হচ্ছে বড়, এগুলো মনে হয় 600 টাকা না?
600 টাকা।
600 টাকার মধ্যে। আর কোনগুলো ভাই আপনাদের স্পেশাল কিছু কালেকশন আমাদেরকে একটু দেখানোর প্রাইস সম্পর্কে আইডিয়া দেন। এই যে এখন কিন্তু এই যে যেসব আপুরা ফটোশুট করেন বা হচ্ছে ভিডিও মেক করেন, তাদের কিন্তু মানে ভিডিওর ফ্রেমিং এ কর্নার এরকম একটা সুন্দর গাছ থাকা এখন একটা মাস্ট অফ ট্রেন্ড হয়ে গেছে।
এটা একটা দেখতে পারেন, এটা
এরকম কিন্তু প্রচুর গাছ আছে না? আচ্ছা ভাই, এটার প্রাইস কিরকম পড়বে?
জি অনেক। এটার প্রাইস পড়বে ৫,৫০০ টাকা। এটা টপটা অনেক দামি।
৫,৫০০, টপটা সহ, তাই না?
হ্যাঁ, টপটা টপ ছাড়াও নিতে পারবে, কম দামে টপ দিয়ে নিলেও দাম কম হবে।
টপ সহ, চাইলে টপ তো কাস্টমাইজ করা যাবে। হ্যাঁ, আবার চাইলে টপস কাস্টমাইজ করে অন্য টপসও নিতে পারবেন।
জি,
যদি আপনি একটু রিজনেবলে চান বা আরেকটু এক্সক্লুসিভে চান সেটাও নিতে পারবেন। এখানে কিন্তু গাছের হিউজ ভ্যারিয়েশন আছে, ফ্লাওয়ার আছে, এটা একটা আছে, তারপরে রোজ আছে। আবার যদি শুধু গাছ চান ফ্লাওয়ার ছাড়া, এটা ভিউয়ার্স যারা ধরবেন তারা ফিল করতে পারবেন, মনে হচ্ছে কি একদম অরিজিনাল একটা গাছ আমি ধরছি, এরকম একটা ফিল দিচ্ছে। এটা রেঞ্জ কিরকম? হ্যাঁ, ৬,০০০ টাকা, ৬,০০০।
৬,০০০ টাকা।
আর এই কর্নারের এই ফ্লাওয়ারটা আমি অনেকক্ষণ ধরেই দেখছিলাম, ওই যে বড়টা, এটার প্রাইস হ্যাঁ
এটা ৭,৫০০ টাকা।
৭,৫০০। এরকম তো প্রচুর কালেকশন আছে। আর তাদের কিন্তু ফেসবুক পেজও আছে, যেটা চাইলে আপনারা ভিজিট করতে পারেন। এই ফ্লাওয়ারটা আমি শপে এসেই দেখছি, ভাস সহ এটা সেট করা আছে, যেটা আমার মানে এসে এটা আমার চোখে পড়ছে। এটা খুবই সুন্দর। এটা কি ফুল বলে ভাইয়া?
এটা অর্কিড,
অর্কিড, তাই না? আর আর্টিফিশিয়াল, বাট এটা যদি আপনারা দেখেন ক্যামেরায় যতটা সুন্দর দেখছেন, সামনে থেকে আরো বেশি পছন্দ করবেন। এটার রেঞ্জ কিরকম?
এটা ৭,৫০০ টাকা।
৭,৫০০, টপ সহ, তাই না?
জি,
আবারও বলছি টপস কাস্টমাইজের অপশন আছে। এরপরে আমি আপনাদের কিছু স্টিক, ভাই স্টিকটা একটু দেখান, দুই একটা স্টিক দেখাই, দুইটা কালার মেবি না?
কালার আছে।
ওয়াও ভিউয়ার্স, এই স্টিকটা এত ইউনিক লাগছে আমার কাছে। তারপরে গ্রিন এই পাতাটা দেখেন, এই স্টিকগুলোর প্রাইস কত ভাই পার স্টিক?
এটা স্টিক 250 টাকা।
250। খুবই ইউনিক কিন্তু, খুব ইউনিক কালেকশনটা। আচ্ছা, এখানে আরো কিছু কালেকশন আছে, যেমন এইটা, এটা ভাইয়া কিন্তু দেখাচ্ছিলেন, ভাই একটু দেখ। আচ্ছা, স্টিক গুলো তাই না?
জি, স্টিক।
এই স্টিক গুলোর প্রাইস কত?
স্টিক 520 টাকা করে।
520 টাকা করে, তাই না?
এটা কোয়ালিটি অনেক ভালো, হাই কোয়ালিটি।
অনেক ভালো। আপনাদের তো সবগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্টেড।
হ্যাঁ, সব চায়না।
আবার খুব রিসেন্ট কিন্তু তাদের একটা শিপমেন্ট আসবে, আপনারা কিন্তু সব ভিজিট করতে পারেন। যারা একটু ইউনিক ভাবে সাজাতে চান প্রচুর কালেকশন এখানে পাবেন। হ্যাঁ, এই স্টিকটা একটু দেখাবেন তো, এই হোয়াইটের মধ্যে। এটা মনে হয় আবার দুইটা কালার না?
এটা তিনটা কালার।
টোটাল তিনটা, একটা হচ্ছে হোয়াইট, একটা পিঙ্কের সাথে হোয়াইট, আর একটা কি কালার হবে, আর একটা হচ্ছে ইয়েলো। ওয়াও, এই যে তিনটা কালার দেখেন, এত ন্যাচারাল লাগছে।
এটা চাইলে সেট আপও নিতে পারেন।
এই যে এটা এভাবে সেট করা আছে, ওয়াও, এই ফ্লাওয়ারটা দিয়ে সেট করা, তাই না?
জি,
এই স্ট্যান্ডটার সেটিং সব প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 2800 টাকার মতো।
2800 টাকা, তাই না? খুবই ইউনিক দেখতে লাগছে। সাথে আবার এখানে পাখিও একটা সেট করা আছে, এটা একটু রেখে দিই আমরা। দেন এখানে আরো কিছু ফ্লাওয়ার স্টিক আছে, অনেক স্টিক আছে, যেমন এই স্টিক গুলো, এগুলোর প্রাইস কিরকম পড়বে?
এটা 220 টাকা করে।
220 টাকা করে আছে। এটা হচ্ছে পাঁচটা ফুল, তাই না?
অর্কিড পাঁচটা ফুল।
অর্কিডের পাঁচটা ফুল, এবং কালারও মেবি আছে, হোয়াইট, পিঙ্ক কালার আছে।
জি, কালার আছে অনেকগুলো। এটারই আরেকটা ডিজাইন আছে,
এইটা ওয়াও, দেখেন, মানে এগুলো জাস্ট আমি যদি আপনাদেরকে বলি, সামনে থেকে ধরলে বা দেখলে, ক্যামেরায় যতটা দেখছেন সামনে থেকে তার চেয়ে বেশি সুন্দর লাগবে।
এটা সেম প্রাইস
এই স্টিকগুলো কত ভাড়া?
220 টাকা।
220। আবার এইটা কিন্তু খুবই সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা কালেকশন, ঠিক আছে? এলিগেন্ট একটা কালেকশন সিম্পলের মধ্যে। এটার রেঞ্জ কিরকম ভাই?
এটা 3500 টাকার মতো আসবে।
3500 পড়বে, তাই না? আপনার কিন্তু পেজ ভিজিট করলে, যেটা লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা শপ ভিজিট করলে ডিটেলস আরো জানতে পারবেন। এখানে এত কালেকশন, জাস্ট দেখেন। এটার রেঞ্জ কিরকম ভাই? এটা পুরো সেট করা আছে, কালারটা অনেক সুন্দর।
এটা 3000 টাকা আসবে, 3000।
3000 সামথিং। আপনার সব ভিজিট করলে জানতে পারবেন। এইটা আমি না এসেই দেখছিলাম বাটারফ্লাই সেট করা। এইটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে 550 টাকা।
550 টাকা। খুবই ইউনিক একটা ডিজাইন কিন্তু, আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে এটা। দেন এখানে কিন্তু আরো কালেকশন আছে, হিউজ কালেকশন। ভাই আপনাদের কিছু নিজস্ব কালেকশন যেটা আপনাদের খুব রানিং হিট, এরকম দুই একটা আমাদেরকে একটু দেখান।
এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর ন্যাচারাল দেখেন।
এইটা ওয়াও, এটার প্রাইস কত? একদম ন্যাচারাল লুক দিবে।
এটা 2700 টাকার মতো সেটিং পুরো।
2700 টাকা এই সেটিংটা। এখানে যদি কেউ চায় টপ তো কাস্টমাইজ করতে পারবে, টপস কাস্টমাইজ করতে পারবে, কম দামেও আছে, আর একটু বেশি চাইলে সেটাও আছে।
হ্যাঁ, টপ কাস্টমাইজ করতে পারবে। এটা চায়না টপ, আরো কম দামের টপ নিলে তা জি।
তার উপরে দেখেন উপরে ভাইদের কত কালেকশন, এই যে সিরামিক্স এর মধ্যে টপের হিউজ কালেকশন আছে, হিউজ। এখানে একটা সেট করা আছে। আপনারা কিন্তু এখানে আসলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে সেট করে নিতে পারবেন। এটা তিনটা কালার কম্বিনেশনে করা। এটার প্রাইস কত ভাইয়া?
এটা 2200 টাকা।
2200 টাকা, তাই না? এ পাশে তো মোটামুটি একটা আইডিয়া পেলাম। এবার আমরা একটু এই পাশে আসতে চাই। এ পাশে এই যে বললাম এখন কিন্তু ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে, মানে ভিডিও করুক বা ফটোশুট করা হয় বা অনেক আপুরা লাইভ করেন, তাদের কিন্তু ফ্রেমিং এর কর্নারে এরকম একটা মানে বড় গাছ এখন একদম মাস্ট হবে একটা ট্রেন্ড, সবারই থাকে বাসায়, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর আছে, এই যে যেমন এইটা, এটা মেবি কলা পাতা না, না কি কি বলে, কলা পাতা টাইপের।
এটা হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 3700 টাকা।
3700। যেভাবে সেট আছে এভাবে নিলে চাইলে কাস্টমাইজ করতে পারবেন। তারপরে এইটা একটা আছে দেখেন, এটা কত ভাই? যে এটা
এটা আসবে 2800 টাকা।
2800 টাকার, এইটা
এটা 3700।
3700। দেন এইটা আপনাদেরকে একটু দেখাই, এটা অনেক সুন্দর, আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। এটা সিম্পলের মধ্যে খুব এলিগেন্ট, মাঝখানে হোয়াইট ফ্লাওয়ার দেওয়া আছে। আপনার চাইলে মনে হয় ফ্লাওয়ারের কালার কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ, কালার আছে।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে 4200 টাকা।
4200। আর বর্তমান সময় এইটা আরেকটা জিনিস আছে দেখেন, যেটা হচ্ছে এই যে এই রোজটা খুব চলছে। এইটা কত ভাইয়া প্রাইস? স্টিক,
এটা হলো 650 টাকা করে।
স্টিক তাই না?
হ্যাঁ, এটা আরেকটা আছে একটু কম ফ্লাওয়ার, এটার একটু দাম কম, ছোট ফ্লাওয়ার, এটা 600 টাকা।
আচ্ছা, এটা ছোটটা কত? 600। আর এটা 650।
650।
আচ্ছা, তারপরে এই যে লতা এরকম টাইপের হিউজ কালেকশন পাবেন, মানে একটা শপে এত কালেকশন আর কি দেখাচ্ছি। এরপরে এই পাশে আরো কিছু জিনিস আছে, এগুলো কি ওই যে পানিতে ভাসানোর জন্য, হ্যাঁ অনেকে হচ্ছে অ্যাকুয়ারিয়ামেও দেয় বাসায়।
পানিতে বসে থাকে।
তো এগুলোর সিঙ্গেল প্রাইস কত ভাইয়া?
এটা সিঙ্গেল প্রাইস হলো 90 টাকা।
90 টাকা করে। ভাইদের এখানে আপনার মোটামুটি 40-50 টাকা থেকে স্টার্ট করে আপনাদের রেঞ্জ অনুযায়ী পেয়ে যাবেন, 5000, 7000, 10,000 টাকার রেঞ্জের মধ্যেও পাচ্ছেন।
জি, 5000, 7000, 10,000 টাকা দামের আছে।
তারপরে হচ্ছে এই যে এটা দেখাই, এটা তো খুবই হিট কালেকশন, অনলাইনে প্রচুর চলে এটা, ছোট বড় আছে তাই না?
এটা ছোট বড় আছে, কয়েকটা কালারও আছে।
এটা কত ভাই যেটা আমার হাতে?
এটা হলো 120 টাকা।
120। আর এটা
আর এটা, ও সরি, এটা হলো আপনার 220 টাকা।
220। আর এটা 100 টাকা।
আর এটা হলো 100 টাকা।
আচ্ছা, দেন এই ফ্লাওয়ার গুলো স্টিক আকারে না, আমরা একটু কয়েকটা দেখাই।
হ্যাঁ, এগুলো বান্চ।
এই যে এই স্টিকগুলোর প্রাইস কিরকম?
এটা 380 টাকা।
380। কালার মনে হয় আছে না, এই যে রেড, তারপরে পিঙ্ক, মফ পিঙ্ক, এরকম কিন্তু অনেকগুলো শেড আছে।
কালার আছে অনেকগুলো।
আর এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার সেটিং আছে, দেখতেই পাচ্ছেন। মানে এগুলো সারাদিন যদি আমি দেখাই তাও শেষ হবে না এত কালেকশন। এই জন্য কিন্তু বলছিলাম সব ভিজিট করলে আপনারা আরো অনেক কালেকশন পাবেন। তারপরে এই টপটা একটু দেখাই, কারণ এগুলো খুব ট্রেন্ডিং কালেকশন। এটার প্রাইস কত ভাই?
320 টাকা।
320 টাকা। হিউজ কালেকশন, ঠিক আছে, হিউজ কালেকশন। আর এইখানে আমি স্টিকগুলো দেখাচ্ছিলাম, এটার প্রাইস না বললেই না, এটা এত সুন্দর দেখতে। ভাই একটা স্টিক একটু বের করে দেখাবেন আমাদেরকে। এই যে এটার কালার দেখেন, কয়েকটা কালার হবে, দেখেন কালার কি সুন্দর সুন্দর কালার, পিঙ্ক, ইয়েলো, তারপরে এই যে আমার হাতে যেটা আছে দুইটা কালার কম্বিনেশন। একটু ধরেন ভাই, অনেকগুলো কালার। এই স্টিকগুলোর প্রাইস কত ভাই?
380 টাকা।
380 টাকা করে। এগুলো আপনারা আপনাদের পছন্দ মতো সব ভিজিট করে কাস্টমাইজ ডিজাইন করে কিন্তু নিয়ে নিতে পারছেন। তারপরে এই যে এটাও কিন্তু খুব সুন্দর, এই যে এই স্টিকটা একটু দেখাই ভাইয়া, এটার প্রাইস কত?
এটা 450।
450। আর এইটা কত ভাই যেটা লতা স্টাইল আছে?
এটা লতা হলো 320 টাকা।
320 টাকা। এরকম তো আরো হিউজ কালেকশন আছে। আপনারা যদি তাদের পেজ ভিজিট করেন তাহলে ডিটেলস জানতে পারবেন। আমি একটু আপনাদেরকে লুকটা আরেকবার দেখিয়ে দিই এবং তাদের যে অ্যাড্রেসটা সেটা একটু বলে দিই। আমি কিন্তু জাস্ট আবারও বলছি, প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়েছি, আপনাদেরকে দেখিয়েছি। আপনারা যদি শপ ভিজিট করেন, এই শপে আসলে আমার মনে হয় না আপনি খালি হাতে যেতে পারবেন, এত কালেকশন, ঠিক আছে? আর যারা একটু ঘরকে শৌখিন ভাবে সাজাতে পছন্দ করেন তারা আসলে এখানে আসলে আটকে যাবেন। এই স্টিকগুলোর প্রাইস কিরকম? হ্যাঁ, 170 না?
এগুলো 170 টাকা করে। এটা একদম রিয়েলিস্টিক।
একদম রিয়েলিস্টিক, 170 করে। আচ্ছা, আর এই সেটিংটা প্রাইস কত ভাইয়া?
এই সেটিংটা আসবে
এটা হচ্ছে কি রঙ্গন ফুল টাইপের,
1700 টাকা।
1700 টাকা। এগুলো আপনারা কালার কাস্টমাইজ যদি এরকম হয় যে আমি একটা কালার নিব, আমি দুইটা কালার কম্বিনেশন করে দিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কালার চেঞ্জ করা যাবে।
সব ভিজিট করলে সবকিছুই নিয়ে নিতে পারবেন। প্রচুর কিন্তু কালেকশন আছে। সো আমি একটু আপনাদেরকে অ্যাড্রেসটা আবারও বলে দিই, শুরুতে তো দেখিয়ে দিলাম। আপনারা চলে আসবেন হচ্ছে ইউনিক ফ্লাওয়ারে, যেটা হচ্ছে আপনার চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলাতে রয়েছে। শপ নাম্বার হচ্ছে 92, 93, আর একটা হচ্ছে 48 নাম্বার শপ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনে যে অর্ডার করতে চাচ্ছেন তাদের ফেসবুক পেজ ভিজিট করবেন, যেটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আদারওয়াইজ হচ্ছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারছেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।